একটা দলকে নিষিদ্ধ করবে নির্বাচন কমিশন এবং সরকার।
এরা যদি শান্ত থাকতো তাহলে নিষিদ্ধের প্রয়োজন ছিল না।
হ্যাঁ, প্রিয় দর্শক, জনতার মতামতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। খবর কুয়াকাটার আজকের পর্বতে আমরা জানার চেষ্টা করব, বর্তমানে বাংলাদেশের সবথেকে আলোচিত সংবাদ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু ইতিমধ্যেই ক্ষিপ্ত হয়ে উঠেছে। এ বিষয়ে সাগরকুলের মানুষের নেতাকর্মী এবং সাধারণ মানুষ কি বলছে, এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব তাদের মুখ থেকে। চলুন, আর সময় না হারিয়ে আমরা এখনই সাধারণ মানুষের মুখ থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তারা কি বলছেন।
আমি এটা নিষিদ্ধ হওয়ার পক্ষে, এবং শুধু নিষিদ্ধই না, একমাত্র শুধু নিষিদ্ধ এ পর্যন্ত না, কারণ একটা মানুষ অন্যায় করবে আর ওখানে সাধারণ তাকে আমি একজন মানুষকে হত্যা করলাম, কিন্তু আমার সাধারণ সম্মুখে আইনে দুই চারটা চোপার, এটা কোনো বিচারের মধ্যেই না। হত্যার বদলে হত্যা চাই, এবং যে মানুষগুলোর পোল খালি করেছে, এগুলো যারা করেছে তাদেরকে প্রয়োজনে তারা যদি দেশে থাকে এদেরকে তল্লাশি চালিয়ে এদেরকে বাহির করে তাদের বিচার সবার মানুষের, সব মানুষের সামনে করা উচিত। এবং যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা যেন কোনো ক্রমে বাংলার বুকে যেন তারা না আসতে পারে। আর এরকম কইরা শুধু সে সরকার না, সামনে যারা আসবে এরাও যেন কোনো এই অবৈধ কাজগুলো না করতে পারে। এটা আমার কঠোর দাবি জানাচ্ছি যে এই কাজগুলো যেন তারা না করতে পারে।
24-এ গণ অভ্যুত্থানের যে ছাত্র আহত হয়েছে, যাদের চোখ গেছে, গেছে গেছে, এ পর্যন্ত আমি দেখছি ডক্টর ইউনূস সাহেব স্যার সে বিচারের আশ্বাস দিয়ে একটা বিচার হয় নাই। অনেক এদের নিয়ে তালমা যারা গণহত্যায় জড়িত ছিল, অনেকে দেশ থেকে পালাবার সুযোগ করে দেয়, দেয় তো তাদের মধ্যে থেকেই হয়তো যেভাবে হোক তারা দেয়। তাহলে যদি বিচার হইতো তাহলে আমার মনে হয় ছাত্ররা এরকম আন্দোলন করা লাগতো না, আর আন্দোলনের প্রয়োজন ছিল না। তাদের মধ্যে অনেক ক্ষোভ, যারা নিহত হয়েছে নিহতের আপনার কোনো বিচার পায় নাই, যারা যে চোখ গেছে তাদের চোখে ভালো চিকিৎসা পায় নাই, যাদের হাত পা গেছে কোনো চিকিৎসা পায় নাই, আশ্বাস দেয়। তাহলে এর ভিতরে কিছু কিছু আওয়ামী লীগ, দেখেন শেখ হাসিনা বিদেশে উস্কানি দিতেছে, এই উস্কানি কারণে কিছু কিছু আওয়ামী লীগ এরা আপনার রাস্তায় মিছিল করে, মিটিং করে। এই কারণে আমার মতে মনে হয় নিষিদ্ধ হইলে আসলে ভালো হয়। কেন, এরা যদি শান্ত থাকতো তাহলে নিষিদ্ধের প্রয়োজন ছিল না। এরা এখানে হামলা করে, ওখানে হামলা করে, হামলা করে পয়তারা চলতেছে, মোবাইলে আপনার ভিডিও ছাড়িয়ে দেয়, তোমরা রেডি হও আমরা আসতে আসি। এই কারণে আমার মনে হয় নিষিদ্ধর যে ডাক হচ্ছে, যদি এরা যদি শান্ত থাকতো দেশে তাহলে নিষিদ্ধের কোনো প্রয়োজন ছিল না মনে হয়। তাহলে এরা উচ্ছৃঙ্খলা করার বিদায়, এই জন্য ছাত্ররা ন্যায় বিচার পায় নাই বিদায়, এই জন্য তারা ডাকতেছে। এদের সঙ্গে আমি একমত।
আসলে সাধারণ জনতাকে যেভাবে, সাধারণ ছাত্রদেরকে এই গণ অভ্যুত্থানে এবং তাদের আন্দোলনে যেভাবে হত্যা করছে নির্মমভাবে, এটা আসলে আওয়ামী লীগ ঠিক করে নাই। এবং বাংলাদেশের সমস্ত ছাত্রদের বিরুদ্ধে এটা আসলে তাদের কাজটা ঠিক হয় নাই, কারণ তারাও ছিল কোনো না কোনো মায়ের আমার মতো সন্তান, কিন্তু তাদেরকে চিরতরে নিঃস্ব কইরা এভাবে দেওয়া পরিবারগুলোকে তারা মোটেই ঠিক করেনি। আমার পক্ষ থেকে, মানে আমার ব্যক্তিগত দিক থেকে আমি তাদেরকে এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এটা কাজগুলো তারা ঠিক করে এবং তাদেরকে, শুধু তাদেরকে না, এরকম যারা আরো সামনের দিকে মানুষের উপর নির্মমভাবে অন্যায় অবিচার করবে, এদেরকে চিরতরের জন্য তাদেরকে নিষিদ্ধ করা হোক, আমার এটা দাবি।
দেশের পরিস্থিতিতে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্লোগান উঠেছে, এটা জনগণের দাবি। আওয়ামী লীগ বিগত দিনে যে কার্যক্রম করেছেন, যে অপরাধ করেছেন, লুটতরাজ করেছেন, দেশের সম্পদ বিদেশে পাচার করেছেন, জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারেন নাই, জনগণকে উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছেন, বিরোধী দলীয় যে রাজনৈতিক দল ছিল তাদের নেতাকর্মীদের উপরে অত্যাচার নিপীড়ন চালিয়েছেন, গুম, খুন, হত্যায় জড়িত ছিলেন। এজন্য জনগণের তোপের মুখে, আন্দোলনের মুখে শেখ হাসিনা সহ তার টোটাল সরকার এবং এমপি পরিষদ দেশ থেকে পালিয়ে গেছে। এই জন্য জনগণ ফুঁসে উঠেছে যে তাদের আসলে রাজনীতি করার কোনো অধিকার আর বাংলাদেশে নেই। এই জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্লোগান উঠেছে। আর দলীয় হিসাবে আমি যেটা বলবো, একটা দলকে নিষিদ্ধ করবে নির্বাচন কমিশন এবং সরকার, এখানে বিএনপির কিছু করার নেই। সরকার যদি সিদ্ধান্ত নেয় নিষিদ্ধ করার, নিষিদ্ধ হবে, এবং নির্বাচন কমিশন যদি পদক্ষেপ নেয় তাহলে নিষিদ্ধ হতে পারে। ছাত্ররা যে আন্দোলন এখন করছেন, তা আওয়ামী লীগের বিগত দিনের যে কার্যকলাপ, ওই কার্যকলাপের বিপক্ষেই এই আন্দোলন, এটা যথাযথ আমি মনে করি সঠিক আন্দোলন করছেন তারা।
বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ছাত্র সমাজ যেরকম ক্ষিপ্ত হয়ে উঠেছে, তার পাশাপাশি এই সাগরকুলের মানুষের নেতাকর্মী এবং সাধারণ মানুষও বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ছাত্র সমাজের সাথে একমত পোষণ করেছেন। তারা বলছেন, বাংলাদেশকে সুন্দর এবং ভালো রাখার জন্য নতুন এক রাজনৈতিক দলকে আত্মপ্রকাশের মাধ্যমে তাদের হাতে ক্ষমতা দিয়ে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার পোষণ করছেন তারা। জনতার মতামতের আজকের পর্বে এই ছিল আমার কাছে সর্বশেষ। পরবর্তী পর্ব দেখার জন্য খবর কুয়াকাটার সাথে থাকুন। আপনাদের সাথে আমি ছিলাম জাহিদুল ইসলাম জাহিদ।